আসসালামু আলাইকুম মাটো মোবাইলের পক্ষ থেকে আমি রাসেল আবার হাজির হলাম তো একটা রাশারের ভিতরে যারা জিপ খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা আয়কর দিয়ে একটা জিপ গাড়ি চালানোর মতো পারবেন রাশ মানে কমফোর্টেবল এবং একটা সুন্দর জিপের ভিতরে ছোট মিনি জিপের ভিতরে খুব কমফোর্টেবল এবং সুন্দর একটা গাড়ি তো এটা আমি শর্টখাটেই বলে দিচ্ছি এটার মডেল হচ্ছে 2009 হাজার নয় রেজিস্ট্রেশন দুই হাজার আপডেট আছে দু হাজার মার্চ পর্যন্ত এবং ফিটনেসার আপডেট আছে দু হাজার জুন পর্যন্ত এটা হচ্ছে গিয়ে অক্টেন ড্রাইভের একটা গাড়ি শুধু তেলেই চলতেছে পনেরো সিসিসির একটা গাড়ি প্রোজেকশন হেডলাইট থেকে শুরু করে মোটামুটি এইট্টি পার্সেন্ট জিনিস এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে যেমন এই হেডলাইটগুলি এখনও গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনই আছে এবং চাকা রিমগুলি দেখেন চাকাগুলি মোটামুটি একদম ফ্রেশ অবস্থায় আছে রিমগুলি একদম সুন্দর কন্ডিশনে আছে সাইড লাগানো আছে মানে এটা মোটামুটি ডেকোরেশন করাই একদম সুপার সুপার ফ্রেশ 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 একটা গাড়ি আমি যদি ভিতরটা দেখাই এই যে দেখেন ভিতরে এখানে উডেন প্যানেল করা আছে এখানে উডেন প্যানেল করা আছে মাইলেজটা যদি আমি দেখাই এটা কিন্তু পুশ পুষ স্টার্টের একটা গাড়ি রাশ ছয়টা রাশ এটার মাইলেজ আছে পঁচাশি হাজার দুইশো এগারো কিলোমিটার বর্তমানে রানিং আছে আর মিটার এবং স্পিড মিটার এটাতে পেয়ে যাবেন ভিতরটা যদি আমি দেখাই একটু ভালো করে দেখাও ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন একদম টিপ টপ এটা কিন্তু তেলে চালিত একটা গাড়ি এই সেটটা যদি দেখায় এই যে এই যে দেখেন এটা হচ্ছে কি রাশ জি গ্রেড যেটা জি গ্রেড গাড়ি সবগুলো জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে আছে পিছনটা যদি আমি দেখাই আসো ব্যাকলাইট গুলি চেঞ্জ হয়েছে পিছনে গ্লাস অরিজিনাল ব্যাকলাইট গুলি চেঞ্জ হয়েছে এটা পুরাতন লাইট আমাদের কাছে আসে আইসা দেখতে পারবেন কেন চেঞ্জ হয়েছে অ্যাক্সিডেন্ট কারণ অ্যাক্সিডেন্টের কারণে যে চেঞ্জ হয়েছে জিনিসটা আসলে তা না এই যে কাভারের যে স্টিকারটা এখনো গাড়ির সাথে অরিজিনালটাই আছে এইটা পিছন সেটটা আমি দেখাই তেলের একখান একটা গাড়ি একদম দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনই আছে এই যে যা আছে এখনো গাড়ির সাথে অরিজিনাল সেট আপটাই এখনো আছে সিট কাভার লাগানো নাই আপনি চাইলে সিট কাভার লাগাই নিতে পারবেন ব্যাকলাইট দুটাই চেঞ্জ হয়েছে আমি আগেই বলে দিই ব্যাকলাইটগুলি চেঞ্জ হয়েছে পিছনে এই যে বিগর বাম্পার লাগানো আছে আপনি নিয়ে কোনো কিছু করতে হবে না জাস্ট খালি নেবেন আর চালাবেন বাইজার লাগানো আছে সবগুলি জিনিস মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে তারপরে আসবেন দেখবেন আমি আমার গাড়ি সব সবসময় ভালো বলার চেষ্টা করব। আপনি যেখান থেকে খুশি চেক করে নিতে পারেন কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নিষ্ঠুর ইনশালা নেই প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ির আছে জাস্ট নেবেন চালেন ফুল ডেকোরেশন করা আছে ফুল ডেকোরেশন করা আছে সামনের গ্যালাসটা চেঞ্জ হয়েছে সামনের গ্যালাসটা গাড়ির সাথে অরিজিনাল না পিছনের গেলাস গাড়ির সাথে অরিজিনাল আমি সব যা আছে মোটামুটি বলে দিলাম তারপর তো আপনারা আইসা যদি আমার কথার কাজে মিল না পান তখন আমি ভাড়ার টাকা সহ রিটার্ন দেবো ইনশাল্লাহ আমি একটু একদম ফ্রেশ কন্ডিশন আছে কোনো এক ইঞ্চি জায়গায় কোনো ফুলা কাটা অ্যাক্সিডেন্ট নিশ্চয়ই ইনশাল্লাহ নেই এখনও যা আছে এই যে দেখেন এই রাবারটা এই রাবারগুলি এখনও আছে এই যে এই যে হেডলাইটগুলি যে অরিজিনাল

আমাদের ফোন নাম্বার আছে জিরো ওয়ান নাইন টু ডাবল সেভেন ডাবল জিরো ডাবল সিক্স টু আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুন বাড়ি তেজগাঁও শিল্পাঞ্চল ঢাকা আসলে এই গাড়িটা আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন এটার মডেল আমি আবারও বলছি দুই হাজার নয়ের মডেল দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন আপডেট আছে দুই হাজার পঁচিশের মার্চ পর্যন্ত আর ফিটনেস আপডেট আছে দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন নিরাপদে গাড়ি চালান আসসালামু আলাইকুম